নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী অগাস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে Special Intensive Revision, অর্থাৎ বলতে গেলে ভোটার লিস্ট সংশোধনী প্রক্রিয়া। এই অবস্থায় দাঁড়িয়ে আপনারা সবাই জানেন যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি আপনাদের নাম থাকে তাহলে সেক্ষেত্রে খুব সম্ভবত আপনার কোনো সমস্যা নেই, আপনাকে কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। তার কারণ বিহারে দু হাজার তিন সালের ভোটার লিস্ট অনুযায়ী সেক্ষেত্রে কোনো ছেড়খাড় করা হয়নি। তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি দু হাজার দুই সালে যদি আপনাদের ভোটার লিস্টে নাম থাকে তাহলে কি আপনার ছেলেমেয়েদের কি আলাদা করে কোনো ভোটার কার্ড বা আধার কার্ড বা এই সমস্ত কিছু যেগুলো রয়েছে, পাসপোর্ট বা সার্টিফিকেট দেখানোর প্রয়োজন রয়েছে? এই নিয়ে কি নিয়ম রয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নিই। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিবিড় বিশেষ সমীক্ষা বা Special Intensive Revision বা এসআইআর হয়েছিল প্রায় দু যুগ আগে দু হাজার দুই সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করে এবার এগোতে চাইছে নির্বাচন কমিশন। সোমবার রাজ্যের দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশের কাজ করা শুরু করেছে কমিশনের তরফে। সেক্ষেত্রে ইতিমধ্যে এগারোটি জেলার ভোটার তালিকা টোটালি বের করে দিয়েছে কমিশন, কিন্তু বাকি জেলাগুলো এখনও পর্যন্ত বার করা হয়নি এবং কিছুদিনের মধ্যে হয়তো বের করা হবে। দেখুন, এক্ষেত্রে কি হয়েছে, বিহারের ক্ষেত্রেও কমিশন প্রথম দু হাজার তিন সালের ভোটার তালিকা প্রকাশ করেছিল। সে বছরে এসআইআর হয়েছিল বাংলার পড়শি রাজ্যে অর্থাৎ বিহারে। এবার সেই তালিকা মেনে এবার বিহারে এসআইআর প্রক্রিয়া চলছে। এবার কমিশন বাংলাতেও কার্যকর সেই প্রক্রিয়া শুরু করলো বলে মনে করা হচ্ছে, যদিও আনুষ্ঠানিকভাবে সিইও দফতর এখনও পর্যন্ত কিছুই জানায়নি। দেখুন, এই অবস্থায় পশ্চিমবঙ্গে তেইশ বছর আগের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করল নির্বাচন কমিশন। প্রসঙ্গত, নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই বিশেষ নিবিড় বা এসআইআর সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এই এসআইআর হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন। তারপরে তৈরি হয় সংশোধিত তালিকা। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকা প্রকাশ করবে আগামী ফার্স্ট অগাস্ট। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে যে নীতিশ কুমারের রাজ্যে প্রায় ষাট লক্ষ নাম বাদ পড়েছে। দেখুন, এক্ষেত্রে কমিশনের একটি সূত্র জানাচ্ছে যে সিইওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা একত্রে ভোটার তালিকায় নাম থাকা প্রত্যেকের বাড়িতে সমীক্ষার কাজটি করবেন, অর্থাৎ সবাই মিলে এই সমীক্ষার কাজটি করবেন। তাতে একটি ফর্ম ভরে প্রয়োজনীয় তথ্য দাখিল করতে হবে এক একজনকে, তা যাচাই করা হবে। তবে দু হাজার দুই সালের ফার্স্ট জানুয়ারি প্রকাশিত এসআইআর তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। অর্থাৎ ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে লাস্ট পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল দু দুই সালে। তো সেক্ষেত্রে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হচ্ছে এবং যাদের যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদেরকে আর কোনোভাবে অতিরিক্ত কোনো নথি দেওয়ারই প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে আপনাদের জন্ম যত সালেই হোক না কেন আপনাদের কাউকে কোনো প্রকারের ডকুমেন্টস দিতে হবে না। আবার যাদের অভিভাবকের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা নেই। অর্থাৎ আপনাদের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনাদেরকে কোনো প্রকারের ডকুমেন্টস দিতে হবেই না এবং আপনাদের ছেলে মেয়েদেরকেও কোনো প্রকারের ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন পড়বে না। অর্থাৎ সেক্ষেত্রে আপনারা টোটালি বাদ চলে যাবেন। এমনটা নয় যে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেক জনকে আলাদা করে ডকুমেন্টস জমা দিতে হবে, সেমনটা নয়। দু হাজার দুই সালে আপনার যদি নাম থাকে ভোটার লিস্টে এবং আপনার ছেলে মেয়েদের কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়বে না, তারা এমনিতেই ভারতীয়। তবে এই তালিকায় যাদের নাম নেই তারা হচ্ছে নতুন ভোটার, যারা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম বা নথি দাখিল করতে হবে। অর্থাৎ নতুন ভোটার যদি হয় অথবা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তি যদি হয় তাহলে তাদের ক্ষেত্রে পৃথক ফর্ম দাখিল করতে হবে। ওই সূত্র জানাচ্ছে যে দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং এদেশের নাগরিকত্ব সূত্র বোঝাতে নথি যাচাই করা হবে। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে ধরুন কারোর নাম নেই, তার বাবারও নাম নেই, তার মায়েরও নাম নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার যে টোটাল যে নাগরিকত্ব সেটাকে বোঝাতে হবে। কিন্তু দু হাজার দুই সালে যদি বাবা মায়ের নাম থাকে তাহলে ছেলেকে আলাদাভাবে নাগরিকত্বের কিছু বোঝাতে হবে না। অথবা যদি ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে ধরুন যে কারোরই নাম রয়েছে, তাহলে তাকে তার পরিবারের কাউকে আর নতুন করে পরিবারের মানে ছেলে মেয়েদেরকে নতুন করে কিন্তু আর কোনো ডকুমেন্টস জমা দিতে হবে না। কিন্তু দিতে হবে কাদের? যাদের নাম দু হাজার দুই সালের পরে যারা এন্ট্রি হয়েছে এবং যাদের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। অর্থাৎ ব্যাপারটি বুঝতে পারছেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই কারোর নাম, নতুন করে যুক্ত হয়েছে, তার বাবার নামও নেই, তার মায়ের নামও নেই, তাদেরকে এই টোটাল যে নাগরিকত্বের সূত্র বোঝাতে নথি যাচাই হবে। অনলাইনেও এই প্রক্রিয়া চালানো হবে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলো বুথস্তরের প্রতিনিধিরাও যুক্ত থাকবেন, এমনটাও কিন্তু গাইডলাইন্সে ক্লিয়ারলি বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।